দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি একটা পার্থক্য দেখিয়ে দিলাম, যে তোমাদের দেখিয়ে দেবো এটাই হচ্ছে যে হাতে বানানো চপ মানে বাড়িতে বানানো চপ আর দোকানের চপের মধ্যে অনেক ফারাক আছে। তো তোমরা প্লিজ বন্ধুরা কমেন্ট করবে যে সবথেকে তোমাদের কোন চপটা ভালো লেগেছে, মানে আমাদের বাড়িতে বানানো চপ নাকি আমরা কিনে এনেছি যে চপটা সে চপটা, ঠিক আছে? তো অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু বন্ধুরা। এটা কিন্তু একদম দোকানের মতোই হয়েছে, দেখতেই পাচ্ছ পুরো সেম, কিন্তু তবুও দোকানের চপটা আমরা যেন বেশি পছন্দ করে থাকি, তাই তো? কিন্তু বন্ধুরা তোমরা সত্যি কথা বলতে গেলে বাইরের জিনিস খাবার থেকে বাড়িতে যদি বানিয়ে খাও তো খুব ভালো হবে। তো আমার তো চপটা তো দারুণ লেগেছিলো খেয়ে। তো ঠিক আছে, আর বেশি বড় করবো না ভিডিওটি। তো এটা আমি একটাই বলবো যে তোমরা কমেন্ট করে বলবে তোমাদের এখানে কোন চপটা বেশি পছন্দ হয়েছে, আমার হাতের বানানো চপ নাকি এই দোকানের চপ। এটা কিন্তু টালিগঞ্জ দোকানের চপ কিন্তু বন্ধুরা, দেখছো কত বড় বড় সাইজ। তো ওটা খুব দামি দোকান থেকে কিনে নিয়ে এসেছিলো তোমার দাদা ভাই। তো আজকে পার্থক্যটা দেখালাম তোমাদেরকে যে দোকানের কেনা চপ আর বাড়িতে বানানো চপের মধ্যে। তো তোমাদের কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হাই বন্ধুরা, তোমরা সবাই কি করছো, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে দেখো তোমাদের সঙ্গে আমি একটা রেসিপি নিয়ে শেয়ার করতে চলে এসেছি। তো ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো Madhumita sanpui চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি মধুমিতা, তোমাকে সবাই চেনো তোমরা। তো আমাদের ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। আর নতুন নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে পাশে থেকো বন্ধুরা। তো চলো বন্ধুরা, আর বেশি বকবক করবো না। আজকে তোমাদের সামনে একটা নতুন খাবার বলতে পারো, নাস্তা বলতে পারো, টিফিনের জন্য খুবই দরকার হয় আমাদের। তো সেই রেসিপি নিয়ে চলে এসেছি। থাম্বনেল থেকে তোমরা তো বুঝতেই পেরে গেছো কি আজকে বানাতে এসেছি। তো তোমরা কন্টিনিউ ব্লগটা সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা এখানে আমার 200 গ্রামের বেসন নিয়েছি, তো আশীর্বাদের। তো আমি দেখো বেসনটা নিয়ে নিচ্ছি প্রথমে, বেশি নেব না, পরিমাণ মতো নেব। যেহেতু আমি এখানে দুটো আলুর মাত্র চপটা বানাবো, সেহেতু বেসন আমার পুরোটা লাগবে না, বেশি লাগবে না।
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
হলুদ গুঁড়ো দিলাম,
দেখো বন্ধুরা, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম।
খাবার সোডা দিয়ে দিলাম বন্ধুরা। এটা কিন্তু কর্নফ্লাওয়ার নিয়েছি বন্ধুরা।
এক চামচ মতো। তো তারপরে আমি এবার দেখো এর সঙ্গে অ্যাড করব সাদা তেল। তো তারপর আমি কিন্তু বন্ধুরা ভালো করে ফেটে নেব। তারপর দেখো আমি দিয়ে দিলাম বিট লবণ। বিট লবণ দেওয়ার পর ভালো করে ঘেঁটে নিয়ে তারপর আমি পরিমাণ মতো জল দিতে দিতে কিন্তু এটা বেটারটা তৈরি করব। একেবারে জল কিন্তু দেবে না বন্ধুরা, তাহলে দেখবে পাতলা মতো হয়ে যাবে, অসুবিধা হবে তখন। অল্প পরিমাণে জল দিতে দিতে তোমরা বেটারটা তৈরি করবে। তো দেখো একদম আমাদের পারফেক্ট বেটার তৈরি হয়ে গেছে, বুঝতেই পারছো। দেখো কত সুন্দর হয়েছে, না ঘন না পাতলা, একদম পারফেক্ট। এইভাবে কিন্তু বেটারটা তৈরি করে নেবে বন্ধুরা। চলো বন্ধুরা, এটা আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিতে হবে, তারপর তোমাদেরকে আমি দেখাবো। যাই হোক চলো এবার আমি কিভাবে মশলাটা তৈরি করব। তো আলু দেখো দুটো নিয়েছি বন্ধুরা, কাঁচা আলু নিয়েছি। এবার এটাকে আমি সিদ্ধ করে নেব। তো সিদ্ধ করে দেখো নিয়ে আসা হয়ে গেছে। এবার দেখো কাঁটা চামচের সাহায্যে ভালো করে আলুটাকে ছেনে নিচ্ছি আমি। তো এইভাবে। তো বন্ধুরা আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর আজকের আমাদের চপের ভিডিও যদি ভালো লেগে থাকে কোনো অংশে তো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো দেখো বন্ধুরা এদিকে আলুটা ছানা হয়ে রেডি হয়ে গেছে। গিয়ে আমরা দেখো কড়াতে তেল দিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে সব জিনিসগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচোনো নিয়েছি দেখতে পাচ্ছ এক বাটি, তো পেঁয়াজ কুচোনো দিচ্ছি। চপের মধ্যে যে স্পেশাল জিনিস বলতে গেলে বন্ধুরা একটু লবণ দিলাম, কাঁচা লঙ্কা দিলাম। তো স্পেশাল বলতে গেলে জিনিসটা যেটা আগে কি বলো তো, মশলাটা পারফেক্ট হওয়া চাই। তো আলু মাখাটা যেন পারফেক্ট হওয়া চাই, তবে টেস্টফুল হয়। তো দেখো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দিয়ে ভালো করে ভেজে নিতে হবে যেন আদা রসুনের যেন গন্ধটা না করে, কাঁচা গন্ধটা, সেজন্য ভালো করে কষে নিতে হবে। তো মশলাটা যদি পারফেক্ট বানাতে পারো চপের স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে বন্ধুরা। তো সেই জন্য একটু তোমরা ধৈর্য ধরে দেখো বন্ধুরা। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দেখতে পেয়েছো বন্ধুরা। আর একটু দিয়ে দিতে হবে লঙ্কার গুঁড়ো। তো সেই জন্য যেমনভাবে আমরা ভিডিওটা করেছি, যেমনভাবে বানিয়েছি, তো সেইভাবেই দেখো বন্ধুরা। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। তো দেখো বন্ধুরা ধনেপাতা কুচুনো দিয়ে দিলাম, দেওয়ার পরে ফিরে ভালো করে ভেজে নিচ্ছি, মশলাটা কষে নিচ্ছি। নেবার পর কিন্তু এই যে আলু মাখাটা আছে, এই আলু মাখাটা কিন্তু দিয়ে দেব, ঠিক আছে বন্ধুরা। এই মশলাতে দিয়ে ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নেব পারফেক্ট হওয়ার জন্য। তো মশলা যদি ঠিকঠাক না হয় চপের কিন্তু স্বাদ আসবে না বন্ধুরা। তো প্লিজ ভিডিওটি কোনো স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে।
এবার দেখো বন্ধুরা, এটা হাতে গুঁড়ো করা মশলা, তো জিরে লঙ্কার গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো সব কিছু দিয়ে মশলাটা হাতে বানানো হয়েছে, কাঠখোলায় মানে ভেজে, শুকনো লঙ্কাও ছিল তাতে অবশ্যই। তো দেওয়ার পরে লাস্টে তো দিয়ে দিলাম দেখলেই। তো দেখো বন্ধুরা, একদম আলু মাখাটা রেডি করে রেখে দিলাম। আর এদিকে দেখো তোমাদেরকে বেটারটা একটু দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর হয়ে গেছে দেখো, খুব সুন্দর দেখো হয়ে গেছে, পারফেক্ট একদম। তো এবার দেখো বন্ধুরা, সব কিছু দেখাতে গেলে তো দেরি হয়ে যাবে, সেই জন্য তোমাদেরকে বেশি কিছু দেখাতে পারলাম না। তো দেখো আমরা কিন্তু এটা চপের সাইজটা বা চপের শেপটা আমরা হাতের সাহায্যে করেছি, তো হাত দিয়েই আমরা শেপ দিয়েছি, তোমরা এইভাবে দিয়ে দিও। আর দেখো এখানে কড়াতে একটা চপ অলরেডি ভাজতে শুরু করে দিয়েছি। তো খুব সুন্দর ফুলছে কিন্তু একদম পুরো দোকানের মতো, বাড়িতে বানিয়েছি পুরো দোকানের মতো কিন্তু চপ, তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। তো সত্যি তোমরা দেখো আর এইভাবে বাড়িতে বানিয়ে ফেলো, একদম টিফিনের জন্য উপকারী, মানে একটা উপকার খুবই। বাড়িতে বানিয়ে এভাবে খেয়ে ফেলো, বাইরে ঘাটে জিনিস খাওয়ার থেকে বাড়িতে বানিয়ে খাওয়াটাই আমার মনে হয় ভালো। তো এখানে দেখো অলরেডি আমাদের তিনটে ভাজা হয়ে গেছে, আর একটা ভাজা হচ্ছে, কারণ বাইরের যে ধুলো বালি নোংরা থাকে, তারপরে ধরো কবে ঘাটে কী তেল টেল এসব ব্যাপার থাকে, তো বাড়িতে এইভাবে বানিয়ে নাও ফ্রেশভাবে, বাড়িতে খাওয়াটাই আমার মনে হয় ভালো, তেলে ভাজা জিনিস বিশেষ করে। তো এইভাবে আমরা দেখো বাড়িতেই বানিয়ে নিয়েছি সুন্দরভাবে চপ, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে চপের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। আর নতুন নতুন বন্ধুদেরকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে রেখে দিও, যাতে কোনো নতুন ভিডিও ছাড়লেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখতেই দেখো বন্ধুরা, একদম দোকানের মতো আমাদের রেডি হয়ে গেছে গরম গরম চপ আর কাঁচা লঙ্কা তার সাথে, আর এর সঙ্গে ছিটিয়ে দেবে বিট লবণের গুঁড়ো, ব্যাস আর কিছু লাগবে না বন্ধুরা। শুধু গরম গরম এইরকম চপ পেলেই মনে হবে যেন খেয়ে নেবো সব কটা, তাই তো বন্ধুরা। তো চলো বন্ধুরা, আর বেশি ব্লগটাকে বড় করব না। আমাদের চপের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে বুঝিয়ে দিও। তো ভালো লাগলে একটু শেয়ার করে দিও বেশি বেশি করে। নতুন নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক অনুরোধ রইল তোমাদের কাছে। আর তো বেশি কিছু আশা করব না তোমাদের কাছে, প্লিজ তোমরা একটু আমাদের সাপোর্ট করো, তাহলেই হবে। চলো বন্ধুরা, একটা আমরা কেটে তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও বন্ধুরা। আমি এবারে খাবো গরম গরম চপ বলে কথা। দেখো গরম গরম চপ বলে কথা, তোমরা দেরি করো না, ঝটপট চলে আসো আমাদের হাতে চপ খেতে। তো দেখো বন্ধুরা, পুরো দেখো যেরকম দোকানের চপ সেম সেম একইভাবেই সেম চপটা তোমরা দেখতে পাচ্ছ।
একদম একই আছে চপ, পুরো দোকানের মতো। তো বন্ধুরা দারুণ দারুণ, চলে আসো বন্ধুরা, একসাথে খেয়ে নেবো। ততক্ষণ আমরা খেতে থাকছি। তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর লাইক কমেন্ট বেশি বেশি করে দাও বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।